সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, legal knowledge পরিবার থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। এখন ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু আলটিমেটলি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ঘুষমুক্ত ভূমি সেবা প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে যদিও কোথাও কোথাও ঘুষ ও দুর্নীতির কথা শোনা যাচ্ছে, সেখানে ছাত্র জনতা ও সেনা সদস্যরা অভিযান করছে এবং দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ছাত্র জনতার সাথে বিশেষ সামরিক বাহিনী কাজ করছে। এমত অবস্থায় সবাইকেই সতর্ক হয়ে যাওয়া উচিত, যারা অন্যের জমি জবরদখল করে আছেন, পেশি শক্তির বলে দখল করে আছেন বা অন্যকে ঠকিয়ে বা দুর্বলতার সুযোগ নিয়ে যদি কেউ জমি দখল করে থাকেন অবৈধভাবে, তাহলে আপনাদের সেই জমি কিন্তু টিকিয়ে রাখতে পারবেন না। এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন তারা কিন্তু আপনাদের কাছ থেকে এই সাত ধরনের জমি কিন্তু আপনাদের কাছ থেকে বুঝিয়ে নেবে বা আপনারা কিন্তু এই সাত ধরনের জমি দখলে রাখতে পারবেন না। কাজেই কোনো ছলচাতুরি না করে আপনারা আপনাদের কোথায় ভুল ত্রুটি আছে অবশ্যই আপনারা নিজেরা ভালো জানেন, আপনারা সেই জায়গাগুলো ত্রুটি বিচ্যুতি থাকলে সেগুলো সংশোধন করে নিন এবং যার জমি তাকে বুঝিয়ে দিন যদি অবৈধভাবে। তাই আপনারা কিন্তু এখন থেকেই সতর্ক হয়ে যান।
শত চেষ্টা করেও যে সাত রকমের দলিল রক্ষা করতে পারবেন না। সরকার ভূমি আইনের বারো ধারায় বলেছেন, যদি কোনো ব্যক্তি বৈধ কাগজপত্র না থাকা সত্ত্বেও ব্যক্তি মালিকানাধীন বা সরকারি খাস ভূমিসহ সরকারি যে কোনো প্রতিষ্ঠান বা সংবিধিবদ্ধ সংস্থার মালিকানাধীন ভূমি জোরপূর্বক দখল অব্যাহত রাখেন, তাহা হইলে তাহার অনুরূপ কার্য হইবে একটি অপরাধ। তজ্জন্য তিনি তিন বছর, অনন্য এক বছর বা অনধিক তিরিশ লক্ষ টাকা বা অনন্য এক লক্ষ টাকা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। সাত ধরনের কোন কোন দলিল বাতিল হবে আসুন সেগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, সহ উত্তরাধিকারের জমি বিক্রয় করলে। বিষয়টা শুনে অবাক লাগছে প্রিয় দর্শক, আসুন তাহলে দেখা যাক ওয়ারিশ সম্পত্তি বাতিল কেন হবে। মনে করুন কামাল সাহেব দশ বিঘা সম্পদ পাঁচ পুত্র সন্তান রেখে মৃত্যুবরণ করেন। উল্লেখ্য যে মৃত ব্যক্তির সম্পত্তিতে ওয়ারিশদের অধিকার জন্মে, কিন্তু এই ওয়ারিশি সম্পদের মালিক হতে হলে প্রথমে একটি বাটোয়ারা মোকদ্দমা করে যার যার অংশ তাকে তাকে বুঝিয়ে দিতে হবে। তারপর যার যার অংশ তার তার নামে নামজারি করে তাকে ভোগ দখল বা বেচা বিক্রি করার নিয়ম। বাট কোনো কারণে ধরুন বাটোয়ারা হলো না, কামাল সাহেবের মৃত্যুর পর তার কোনো সন্তান কামাল সাহেবের রেখে যাওয়া সম্পত্তির যে কোনো এক জায়গায় দিয়ে দুই বিঘার মতো বিক্রি করে দিল, তাহলে একশো পার্সেন্ট ধরে নেবেন দলিলটি বাতিল হয়ে যাবে। নাম্বার টু, মালিকানার অতিরিক্ত জমি লিখে নিলে। আপনি একজনের কাছ থেকে জমি কিনবেন, ভালো কথা, কিন্তু সে যতটুকু জমি ওয়ারিশ সূত্রে বা মালিকানা সূত্রে, ধরুন জামাল সাহেব পৈতৃক ওয়ারিশ সূত্রে পাঁচ বিঘা বা দশ বিঘা বা পনেরো বিঘা সম্পত্তির মালিক, কিন্তু জামাল সাহেব রহিম সাহেবের নিকট বিক্রয় করার সময় ওয়ারিশ সম্পত্তির সাথে মিলিয়ে তিনি আরো অতিরিক্ত পাঁচ বিঘা জমি বিক্রয় করে ফেললেন। এখন দেখা
আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
গেল যে জামাল সাহেব বাটোয়ারা না করে চতুরতার সাথে বিক্রয় করেছেন, অতঃপর তার অন্য ওয়ারিশগণ বা প্রতিপক্ষ আপত্তি জানালো, তখন কিন্তু আইনে আপনার এই ধরনের জমির দলিল বাতিল হয়ে যাবে। নাম্বার তিন, জাল দলিল তৈরি করে নিলে। অন্যের জমি মালিকানা অর্জন করার মানসে নিজে বা অন্যকে দিয়ে জমি রেখে, ধরুন কোনো ব্যক্তি ভারতে চলে যাওয়া হিন্দুদের জমি বা সহজ সরল অসহায় মানুষের জমি সুকৌশলে ফাঁকি দিয়ে বা চালাকি করে জাল দলিল তৈরি করে বা পেশি শক্তি বলে নিজের নামে জাল দলিল করে লিখে নিলেন, ধরুন লিখে নিলেন, এগুলো জাল দলিল নতুন আইন আসলে বাতিল হয়ে যাবে। জাল দলিল চেনার আবার কিন্তু কিছু কৌশল আসে। যখন দেখবেন যে একখণ্ড জমি কিন্তু দলিল দুটি, তখন বুঝতে হবে যে একটি দলিল জাল, কারণ এক জমির একই সাথে দুটি দলিল থাকতে পারে না। যাচাই করার জন্য আপনি সাব রেজিস্ট্রি অফিসের বালাম বইতে খোঁজ নিতে পারেন। পুরাতন দলিল হলে জেলা সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশি করে নিতে পারেন। বিভাগীয় রেজিস্ট্রারও থাকে, সেখানেও না পেলে তেজগাঁওয়ের এতদ সংক্রান্ত অফিসে যোগাযোগ করে তল্লাশি করে নিতে পারেন। অনেক সময় ধরুন সাব রেজিস্ট্রি অফিস বা ভূমি অফিস আগুনে পড়ে গেছে, তিরিশ বছর বা চল্লিশ বছরের পুরাতন কোনো দলিল বা কাগজপত্র তখন ধরুন পুড়ে গেছে, তখন কুচক্রী মহলের চৌকস কিছু লোক যোগসাজশ করে জাল দলিল তৈরি করে নিজের নামে করে নিতে পারে। কথা আছে, কারো পৌষ মাস, কারো আবার সর্বনাশ। ঘর পোড়ার মধ্যে কেউ তখন এসে আবার আলু পোড়াবে। এসব জমি কিন্তু নতুন আইনে সরকার খাস জমি হিসেবে করে নেবে, কারণ এসব ক্ষেত্রে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবে। সো আপনি এখন থেকেই সতর্ক হয়ে যান। নাম্বার চার, যেসব দলিল রেজিস্ট্রি করা হয়নি, যেমন ধরুন এমন দলিল আছে যা রেজিস্ট্রেশন করা হয়নি, অনেকের কাছেই এই ধরনের দলিল আছে বা থেকে থাকে। অনেক পরিবারেই হাতের লেখা দলিল থাকে যাতে দুই পক্ষের স্বাক্ষর থাকে মাত্র, কয়েকজন সাক্ষীও থাকতে পারে, বাট সাব রেজিস্ট্রি অফিসের কোনো সিল স্বাক্ষর তখন থাকে না। সরকারের কোনো ফি বা রাজস্ব পায়নি, এই সকল দলিলের কতটুকু ভ্যালুয়েশন আছে তা অজ্ঞতার কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক বুঝতে অনেকের সমস্যা হয়। কিংবা কেউ যদি এরূপ কোনো দলিল দেখিয়ে বলে দলিলটি আসল বা মূল, তাহলে বুঝতে পারেন না বা না বুঝেই এরূপ জমি কিনেন। কিংবা জমি সংক্রান্ত বিরোধের কারণে প্রতিপক্ষের সাথে জমি নিয়ে ঝগড়াঝাটি হলে বলেন বলে বসেন যে আমার কাছে দলিল আছে তাই জমি আমার হবে। এরূপ দলিল সম্পর্কে না বুঝে থাকলে অভিজ্ঞ এবং সৎ কোনো সিভিল লয়ারের কাছে গিয়ে কাগজপত্র নিয়ে দেখা পারবেন এবং তার কাছ থেকে ভালো মতো বুঝে নেবেন, কেননা এই ধরনের দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। So be careful. Number five, খাস জমি। খাস জমি পানি দেখা যায় অনেক সময় পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা, চর, নদীর উপকূলবর্তী জমি বিভিন্নভাবে রাজনৈতিক নেতাকর্মীর তারা প্রভাব বিস্তার করে হোক বা অন্য কোনোভাবে হোক, পেশি শক্তি খাটিয়ে হোক দখল করে নিতে চায় বা নিয়ে গেছে, এসব দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। ছয় নম্বরে ভুল বুঝিয়ে প্রতারণা করে হেবা দলিল করে নিলে অনেক সময় দেখা যায় যে বৃদ্ধ, পঙ্গু, অসহায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা অবস্থায় এমন মা বাবাকে ফুসলিয়ে বা ইমোশনালি ব্ল্যাকমেইল করে কোনো সন্তান, যেমন অনেক সময় অনেক কুলাঙ্গার সন্তান আছেন যারা বলেন যে বাবা বা মা তুমি তো বৃদ্ধ হয়ে গেছে, এখন তোমাকে দেখাশোনা কে করবে, তোমার জন্য অন্য ছেলেরা তো বিদেশে থাকছে বা মেয়েরা বিয়ে মেয়েদের বিয়ে হয়ে গেছে, এখন এই জমি আমাদের নামে লিখে দাও, নয়তো তোমাকে আমরা দেখভাল করতে পারবো না। এমন অসহায় অবস্থায় রেখে তারা জমি জমা লিখে নেয়। দেখা গেল যে সব কাগজপত্র প্রিপারেশন করে দলিল করে বৃদ্ধ বাবা মাকে কোনোভাবে সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে আর সকলের সামনে কিছু বুঝে ওঠার আগেই বলল যে আমি লোন করব, তাই এখানে একটি স্বাক্ষর করে দাও। চক্ষু লজ্জা করে তখন তারা স্বাক্ষর করে দেন। তখন এই ঘটে বিপত্তি, তখন তাদের আর কিছুই করার থাকে না, তাদের একুল একুল দুকুল তখন হারায়। অন্য ওয়ারিশদের আপত্তিতে সব দলিল বাতিল হবে, নতুন আইন এবং শাস্তির আওতায় কিন্তু এদের আনা হবে। কারণ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ছয় নং পয়েন্টে স্পষ্ট করে বলা আছে যে তিন মাস থেকে পাঁচ বছর জেল এবং দশ হাজার থেকে দশ লক্ষ টাকা জরিমানা করার বিধান আছে। প্রিয় দর্শক, আলোচনার বিষয়বস্তু থেকে আশা করি বুঝতে পারলেন যে কোন সাত ধরনের জমি দলিল বাতিল হবে একশো পার্সেন্ট। দোয়া করুন যেন নতুন এই আইনটি আইন দুটি সরকার বাস্তবায়ন করতে পারেন, তাহলে সাধারণ মানুষের ভোগান্তির অবসান ঘটতে পারে, তারা শান্তিতে নিজ নিজ ভূমি ভোগ দখল করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।